হ্যালো, আসসালামু আলাইকুম, myself Gkmridul, welcome to my another video. তো আজকে আপনাদের জন্য একটা দুঃসংবাদ নিয়ে এসেছি। তো দুঃসংবাদটা আসলে পরেই বলি, শেষের দিকে গিয়ে বলি। আগে হচ্ছে কি, আপনাদের একজন ভাইয়ার আসলে খুব রিকোয়েস্ট ছিল 20টা কোয়েল পাখি কীরকম ব্যবসা হবে বা লাভজনক, আর আরেকজন ভাইয়া বলছিল কোয়েল পাখি ভিডিও দিতে বা আপডেট দিতে। তো আসলে ভাইয়া কোয়েল পাখি যেমন আকারে ছোট, খায়ও ছোট, এদের আয়ও কম, ব্যয়ও কম। I mean এদের থেকে আপনি প্রফিটটা পাইতে সামান্য কিছু পাবেন, অনেক বেশি এদের কাছ থেকে কিছু আশা করতে পারবেন না, মানে 20টা বা 10টা দিয়ে। তো সেই হিসাবে মনে করেন আপনি যদি 10টা কোয়েল পাখি বা 20টা কোয়েল পাখি যে যেটা দিয়ে বারান্দায় পালেন না কেন, তো এখন আপনি যদি ছেলে আর মেয়ে কিনেন, I mean জোড়া কিনেন, তাহলে দেখা যায় অনেক ক্ষেত্রে দামটা কম পড়ে। কিন্তু কেউ যদি মেয়ের সংখ্যা বেশি নেয়, ছেলের সংখ্যা কম নেয়, সেই ক্ষেত্রে দামটা বেশি রাখে। তো যারা কোয়েল পাখি কিনবেন তাদের কাছে আগে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে গিয়ে যারা ওই ভ্যানে করে বা মাথায় করে কোয়েল পাখি বিক্রি করে, ডিমের জন্য অ্যাটলিস্ট তাদের কাছ থেকে কখনো কোয়েল পাখি কিনবেন না, কারণ এগুলো ম্যাক্সিমাম কোয়েল পাখি থাকে রিজেক্ট। আর কোয়েল পাখি কিন্তু ভাইয়া বেশি জার্নি করলে ডিম পাড়া বন্ধ করে দেয়, এটা ওদের একটা হ্যাবিট। তো সেই ক্ষেত্রে আপনারা কখনোই যারা মাথায় নিয়ে ঘুরে বা ভ্যানে, তাদের কাছ থেকে কোয়েল পাখি কিনবেন না। কিনলে সচরাচর হয় ফার্ম থেকে কিনবেন, আর না হলে আপনারা নিমতলি, ঢাকা নিমতলি আছে, সেখান থেকে বেছে বেছে কোয়েল পাখি কিনবেন। তো সেই ক্ষেত্রে আপনার কোয়েল পাখি যদি আপনি মেয়ে বেশি নেন, ছেলে কম নেন, দামটা একটু বেশি নেবে। তো অ্যাভারেজ আপনার 38 টাকা থেকে 35 টাকার মধ্যে আপনি পাবেন। তো 40 টাকা সচরাচর চায় ওরা, কিন্তু আপনি হয়তো বা কথাবার্তা বলে সর্বোচ্চ 38 টাকা পর্যন্ত আপনি এটা ডিসকাউন্ট করে নিতে পারবেন। তো আপনি যদি 38টা কোয়েল পাখি, মানে 38 টাকা করে কোয়েল পাখি কিনেন, তো 20টা কোয়েল পাখির দাম আপনার 760 টাকা। আসলে যে কোনো ব্যবসার ক্ষেত্রে আপনি যেটা নাকি বিনিয়োগ করছেন সেটা আপনি লাভের অংশ থেকে বের করতে পারবেন, ওইটা আপনার অ্যাসেট হিসাবেই থাকবে। তো আপনি ওই যেটা আপনার বাসায় থাকবে সেই জিনিসটা তো আপনি কখনোই এই লাভের অংশ থেকে মাইনাস করতে পারবেন না। তো আমি এটা বাদ দিব, আপনাকে শুধু আমি এক মাসের খাবার খরচা এবং হচ্ছে কি ওখান থেকে কতটুকু প্রফিট থাকতে পারে, যেটা খুব সামান্য বলা যায়, তো সেটাই জাস্ট বলবো। তো আপনার যেই খাঁচা বলেন, খাবার বাটি বলেন, এইগুলো আপনার আলাদা হিসাব। এখানে আপনার এক একজনের এক এক রকম, কেউ খাঁচা অনেক বড় করে নিতে চায়, কেউ 20 টাকা ঝুড়ি দিয়েও খাঁচা বানায়, আবার কেউ খাবার বাটি বোতল কেটেও দেয়, কেউ আবার হচ্ছে খাবার বাটি কিনে। এগুলো হচ্ছে এক একজনের শখের ব্যাপার। তো সেক্ষেত্রে আমি ওইটা নিয়ে কোনো কথা বলবো না, ওইটা আপনার যার যার হিসাব যে যেভাবে খরচ করে নেয়। তো বেসিক আমাদের আসলে মূলত যেই খরচটা, সেটা হচ্ছে 20টি কোয়েল পাখি যদি 38 টাকা করে ধরেন, মানে আমি যেটা কিনেছি 38 টাকা করে কিনেছি রিসেন্টলি, তো সেই ক্ষেত্রে আপনার 20টা কোয়েল পাখির দাম আসবে 760 টাকা, যেটা হচ্ছে কি আপনার বিনিয়োগ। তো আপনি যদি এক একটা কোয়েল পাখি ধরেন, ওরা সাধারণত সর্বোচ্চ 20 গ্রাম খায়, কোনো কোয়েল পাখি হয়তো বা বেশি খায়, আবার কোনো কোয়েল পাখি হয়তো বা একটু কম খায়। তো আমি 20 গ্রামই সর্বোচ্চ ধরছি। তো 20 গ্রাম করে খাবার খেলে বেশি কোয়েল পাখি আপনার ডেইলি 400 গ্রাম খাবার খাবে। তো সাধারণত এক কেজিতে 1000 গ্রামই হয়। তো ওই 19-20 গড় হিসাব করে আমি হচ্ছে গিয়ে 3 দিন 1 কেজি খাবার ধরছি, মানে 3 দিনে 1 কেজি খাবার কোয়েল পাখির জন্য ধরছি। তো 3 দিন যদি 1 কেজি খাবার খায়, তো তাহলে এক মাসে তারা ওভারঅল 10 কেজি খাবার খাবে। এখন খাবার আপনারা যদি ডিমের জন্য পালেন, অবশ্যই লেয়ার 1-1 যে খাবারটা আছে এই খাবারটা খাওয়াবেন একটা ম্যাচুইড কোয়েল পাখিকে। তো সেই ক্ষেত্রে আপনি ডিমের উৎপাদনটা ভালো পাবেন। আর এক মাসে যদি 10 কেজি খাবার খায়, আপনাদের এলাকায় বা কার কোথায় কোয়েল পাখি খাবারের দাম কেমন জানি না, আমি আমার এলাকায় কোয়েল পাখি খাবারের দাম নিয়েই বলছি লেয়ার 1-1টা। তো আমি এখান থেকে 70 টাকা করে কেজি কিনি। তো এক মাসে 10 কেজি খাবার খেলে 10 কেজি খাবারের দাম এক মাসে আপনার 700 টাকা পড়বে। আর 700 টাকা কোয়েল পাখি যদি খায় তাহলে হচ্ছে গিয়ে আপনার খাবারের দাম চলে আসবে 700 টাকা। আর যদি আপনি 20টা কোয়েল পাখি থেকে অ্যাভারেজ 16টা করে ডিম পান, তাহলে ডিমের দাম যদি প্রতি পিস 2 টাকা করে হয়, মাসে আপনার 480টা ডিম, অতএব 480 ইন্টু 2 960 টাকা। আর 960 টাকা আর আপনার খাবার খরচ 700 টাকা, এই 260 টাকা হচ্ছে কি আপনার প্রফিট। এখন যদি বলেন ভাই ওষুধ, কোয়েল পাখি আসলে ভাই যদি যত্ন নিতে পারেন ওষুধের অত বেশি প্রয়োজন হয় না। তাও র্যানামাইসিন ওষুধটা 10 টাকা পাতা, ওইটা যদি আপনি 15 দিন পর পর একটা কোর্স করান বা 7 দিন পর পর, that's enough. তো এই হচ্ছে কি ছোটোখাটো হিসাব। 260 টাকার বেশি আসলে আমি টেনে টুনে এর বেশি পাই নাই। আর যেটা হচ্ছে কি দুঃসংবাদ, এবার সেটাতে আসি, সেটা হচ্ছে কি ভাই আমি হয়তো বা কোয়েল পাখিগুলো আর পালতে পারবো না, কারণ কালকে আমি অফিস থেকে আসার পর শুনলাম যে বাড়িওয়ালা অবজেকশন দিছে। সেটা হচ্ছে গিয়ে কোয়েল পাখির একটু মানে আসলে গন্ধটা বেশি, মুরগি কোয়েল পাখি এদের গন্ধ অনেক বেশি। তো ভাই এটা আমার জন্য আসলে প্রচণ্ড পরিমাণে খারাপ লাগতেছে, because of ওরা এত বেশি ফ্রেন্ডলি হয়ে গেছিলো আর এত বেশি অ্যাক্টিভ মাশাআল্লাহ। আমি হয়তো এক সপ্তাহের মধ্যে ওদের কাছ থেকে একটা রেজাল্ট পাইতাম, ডিম পাইতাম, কারণ ওদের ওয়েট মাশাআল্লাহ মোটামুটি একটা লেভেলে এসেছে। বাট আফসোস যে বাড়িওয়ালা আশেপাশে মানুষজন কোনোটাই এটা মেনে নিতে পারতেছে না। তো ঢাকা শহরে আসলে এরকমটাই হয়। এর আগেও আমি মুরগি পালছি, ডিম নিছি, এরকমই হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। তো এটা হচ্ছে গেলে ওয়ান ওয়ান খাবার। তো যাই হোক, ব্যাড নিউজ আপনাদের জন্য, আমার জন্য ব্যাড নিউজ। তো ইনশাল্লাহ নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।